Uh, what she really wants is to eventually go back to Bangladesh, whether that's
কোটা সংস্কার আন্দোলনের মুখে দেশছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে Sajeeb Wazed Joy.
her village home in Tungipara, that has been her dream.
British সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন দাবি করেন। তিনি বলেন, আমার মা প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করার সময় পাননি, তিনি পদত্যাগ করেননি, যে কারণে আইন অনুযায়ী তিনি Bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী।
হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
জয় দাবি করেন, তিনি একটি বিবৃতি দেওয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করে। সংবিধানের মতে এখন তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী। আরও বলেন, যদিও প্রেসিডেন্ট সামরিক প্রধান এবং বিরোধী রাজনৈতিক দলদের সাথে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে।
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে।
ছাত্রদের উপর গুলি চালানোর বিষয়ে সাক্ষাৎকারে জানতে চাওয়া হলে জয় দাবি করেন, তার মা শেখ হাসিনা গুলি চালানোর কোনো নির্দেশনা দেননি।
তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
এ সময় শেখ হাসিনা দেশে ফিরে যে কোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলেও জানান সজীব ওয়াজেদ জয়।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না।